হঠাৎ করে রাত্রে শাহাদত ধরে বসলো, ভাই অনেকদিন যাবৎ খিচুড়ি খাই না। তো যেমন ভাবনা তেমন কাজ, চলে গেলাম শাহাদতকে নিয়ে খিচুড়ি খাওয়ার জন্য। এসেই তো আমরা দেখি অবাক, ওরে কি আয়োজন। যাই হোক, ওনারা ওনাদের মতো আমাদেরকে আপ্যায়ন শুরু করলো।
হ্যাঁ,
খিচুড়ির টেস্ট কেমন?
অসাধারণ। আমি এর আগেবার দুবার খাই গেছি এখান থেকে, এই জন্য আজকে আবার আসছি।
এর জন্য আজকে আবার আইছো? আচ্ছা, এই এক প্লেট খিচুড়ি প্রায় 5-7 পিস মাংস দিয়ে কত?
5-7 পিসের বেশি হবো, 5-7 পিস 8 পিসের মতো মাংস হবো।
আচ্ছা, এই প্লেট খিচুড়ি কত এটা জানা?
60 টাকা মাত্র।
মাত্র 60 টাকা, তাই না? ভাই বা আবার তো এরিয়া আইছে তোমার।
এই দেখেন, দেখেন, কইতে কইতে পড়ছে। এই দেখেন তেহেরি, তেহেরি হইতেছে মাত্র হলো 70 টাকা।
কত টুকরা মাংস দেয় দেওয়া 70 টাকায়।
হ্যাঁ, 5-6 পিস মাংস থাকবো,
আচ্ছা, মাংস তো, মাংসের পরিমাণ তো ভালোই আছে, তাই না?
হ্যাঁ মাংস থাকবো, সালাদ থাকবো, সেটা আবার এক্সট্রা ঝোল দেয়।
আচ্ছা, আমি অনেক পানি
খিচুড়ির স্বাদ বেশি।
আসলে খিচুড়িটা জোস,
ভালো লাগলো আপনার কাছে?
খিচুড়িটাই ভালো লাগছে। কি কি খাইলা? আবার আর একটা খিচুড়ি?
প্রথমে একটা খিচুড়ি, পরে ভাবলাম যে একটু তেহেরিটা টেস্ট করে দেখি।
আচ্ছা
তো তেহেরির থেকে আবার আমার খিচুড়িটা বেশি ভালো লাগছে, এই জন্য আবার আর একটা খিচুড়ি নিলাম।
আচ্ছা, আবার আর একটা খিচুড়ি নিলাম। বোরানিটা টেস্ট করে দেখো, মজা আছে তো বোরানিটা।
তাই নাকি?
হ্যাঁ, কেমন বোরানির স্বাদ কেমন?
একদম পারফেক্ট সেই স্বাদ।
হ্যাঁ, কেমন হয়েছে? হে আমির ভাই, কি পার সুপার।
ভাই সুপার সুপার।
মোস্তাক কেমন লাগতেছে?
এটা বেশি ঠান্ডা, আমি ঠান্ডা কম খাই, এর লেগে একটু নর্মাল করে আমি খাবো।
আচ্ছা।